আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক সদর আসনে জামায়াত ইসলামী থেকে প্রার্থিতা পেয়েছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন। ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এই মনোনয়ন নিশ্চিত করে জেলা শাখার আমির অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান। এই আসনটি দীর্ঘদিন ধরে বিএনপির শক্ত স্থল, যেখান থেকে লড়াই করেছেন মির্জা ফখরুল। তার জন্ম ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। শিক্ষা নিয়েছেন পালাপাড়া উচ্চ বিদ্যালয়, ঠাকুরগাঁও সরকারি কলেজে উচ্চ মাধ্যমিকে। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে অনার্স ও মাস্টার্স এবং ঢাকায় বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেছেন। রাজনীতিতে তার পথচলা শুরু ছাত্র শিবির থেকে। ঠাকুরগাঁও সরকারি কলেজ শাখার সেক্রেটারি উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি দুই হাজার সাত থেকে দুই হাজার নয় এবং দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো সালে কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার সমর্থকরা জানান, সাংগঠনিক দক্ষতা, সাধারণ মানুষের সঙ্গে সুসম্পর্ক এবং দরিদ্রদের পাশে থাকা, এগুলো দেলোয়ার হোসেনকে প্রার্থী হিসেবে এগিয়ে রেখেছে। তাছাড়া তিনি এলাকায় ইতিবাচক ভাবমূর্তি ও জননির্ভর রাজনৈতিক মানবিকতা বজায় রাখার কারণে দলেরও গুরুত্বপূর্ণ প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়েছে। রাজনৈতিক জীবনের পথে দেলোয়ার হোসেনের বাধা প্রায় দুশোটি মামলা তার বিরুদ্ধে দায়ের রয়েছে, যা তিনি নিজে ও দল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো সালে কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি থাকাকালীন তিনি ষাট দিন রিমান্ডে ছিলেন এবং নির্যাতনের শিকার হয়েছিলেন, যা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিল। জেলা জামাতের আমির অধ্যাপক বেলাল উদ্দিন প্রধান জানিয়েছেন, তিনটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে কেন্দ্রীয় নির্দেশনার ভিত্তিতে এবং এটি একটি নির্বাচনী কৌশল। এই মনোনয়ন প্রসঙ্গে ঠাকুরগাঁও জেলা বিএনপির দপ্তর সম্পাদক মামুন অর রশিদ বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সব দল অংশগ্রহণ করবে। জামাত তাদের প্রার্থী দিয়েছে, এটা তাদের ভোটের একটি অংশ। আপনি কি ভাবেন, দেলোয়ার হোসেন কি ঠাকুরগাঁও এক আসনে জোরালো চ্যালেঞ্জ তৈরি করতে পারবেন?